হার্ট অ্যাটাক কেন হয়? হার্ট অ্যাটাক কি হঠাৎ করেই হয়? একদমই না। এটি আমাদের দীর্ঘদিনের অবহেলার চূড়ান্ত ফলাফল। কিন্তু এটা কেন হয়? আমাদের হার্টের ধমনীগুলো পানির পাইপের মতো। যখন রক্তে খারাপ কোলেস্টেরল বা চর্বির মাত্রা বেড়ে যায়, তখন তা ধমনীর গায়ে জমে প্লাক বা ব্লকেজ তৈরি করে। তার ফলে হার্টে রক্ত ও অক্সিজেন পৌঁছাতে পারে না। আর এর মূল কারণ হলো আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খাওয়া, ঠিকমতো ঘুম না হওয়া, কায়িক পরিশ্রম বা ব্যায়াম একদমই না করা এবং অতিরিক্ত মানসিক চাপ, এগুলোই আমাদের হার্টের ধমনীকে আস্তে আস্তে বন্ধ করে দেয়। তাই হার্ট অ্যাটাক বা হার্ট ব্লকেজ থেকে বাঁচতে চাইলে আজই আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন, চর্বিযুক্ত খাবার খাওয়া কমান এবং প্রতিদিন অন্তত 30 মিনিট করে হাঁটার অভ্যাস করুন। মনে রাখবেন, চিকিৎসার চেয়ে প্রতিরোধই উত্তম। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রকৃতির সাথেই থাকুন। ধন্যবাদ।